বর্ণর পছন্দ মতো আজকে সব কিছু রান্না হবে। তো এক নম্বর পছন্দ তার এই যে পরোটা। তো তার জন্য দেখুন অল্প তেলে ফুলকো ফুলকো পরোটা ভাজতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অল্প তেলে কিন্তু লুচির মতো ফুলকো ফুলকো পরোটা ভাজতেছি। এই রেসিপিটা অবশ্যই সবাইকে দেব যে অল্প তেলে একদমই ফুলকো ফুলকো লুচির মতো কিভাবে পরোটা বানানো যায়। তো এখানে আমি দুই রকম পরোটা বানাইছি, আর এই পরোটাটা কিন্তু স্পেশাল মিষ্টি আলুর পরোটা। এইটা খেতে কোনো রকম মানে সবজি বা কোনো কিছু লাগে না, এমনিতেই খেতে অনেক মজা লাগে। তো সবাইকে অবশ্যই এই রেসিপিটা একদিন দেবো আমি। তো যাই হোক, সকালের নাস্তা করা শেষ। নাস্তা খেয়ে আমি রান্না বান্না করতে চলে আসলাম। এখানে গরুর মাংস নিয়েছি 700 গ্রাম, 1 কেজি মাংস ছিল। তো আমি কিছুটা মাংস রেখে দিয়েছি যে ওইটা অন্য কিছু দিয়ে রান্না করে খাবো, আর এদিকে হচ্ছে কিছুটা এমনিতেই রান্না করব। তো এই যে রসুন বাটা শেষ, তো রসুন হচ্ছে ছুলে নিলাম। মানে রসুন ছিলতে আমার কাছে একদমই বিরক্ত লাগে। আমি এই যে গত 2-3 মাসে মানে আমি নিজে হাতে রসুন ছিলিনি, এর ওর কাছ থেকে ছিলে নিয়ে নিয়ে <laughs> ব্লেন্ড করে রেখেছিলাম, সেগুলোই খেয়েছি। তো যেহেতু রসুন শেষ, নিজের কাজ তো নিজেকে করতেই হবে। যদিও এটাকে ফাঁকি দিতে চেষ্টা করুন, কিন্তু হয় না, নিজের কাজগুলো নিজেকেই গুছিয়ে করতে হয়। তো এদিকে এক পাশে দিয়ে যে প্রেশার কুকারে হচ্ছে ডাল, কারণ বুটের ডাল আমি যদি গরুর মাংস রান্না করি তাহলে হচ্ছে এই যে বুটের ডাল, ডিমের কোরমা, বেগুন ভাজি <laughs> এগুলো কিন্তু থাকবে, কারণ এগুলো আমাদের সবার অনেক পছন্দের খাবার। তো এইদিকে হচ্ছে আমি বুটের ডাল সিদ্ধ দিয়েছি, সেটা সিদ্ধ করে নামিয়ে রেখে পাশে বেগুন ভাজা করতেছি, আর এক পাশে মাংসটা মেখে বসিয়ে দিয়েছি। আমার কাছে কেন জানি মাংসটা এভাবে মেখে বসে দিয়ে রান্না করলে মনে হয় যে গরুর মাংসর যে আসলে একটা স্বাদ থাকে এটা পাওয়া যায়। জানি না কার কাছে কেমন লাগে, আসলে আমরা কিন্তু এক একজন এক একভাবে রান্না করে অভ্যস্ত, তবে আমার কাছে গরুর মাংসটা এইভাবে বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে আমি মাংসটা অনেক ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম দেখুন কষাইতে কষাইতে একদম মাখা মাখা হয়ে গেছে। আর এটার মাঝে হচ্ছে নতুন আলু দেব। নতুন আলু দিয়ে ইদানিং হচ্ছে গরুর মাংস রান্না করতেছি, মুরগির মাংস রান্না করতেছি। নতুন নতুন কিন্তু আলুগুলো খেতে মাশাআল্লাহ দারুণ লাগে, তাই না? আর আমার কাছে কেন জানি আলু দিয়ে মাংস রান্না করলে মানে মোটামুটি ভালো লাগে, কিন্তু বর্ণর বাবা পছন্দ করে না যে একটু আলু দিছো কেন, তো তারপরেও আমি দিই। তো এদিকে এই যে ডিমের কোরমা আমি রান্না করে নিয়েছি, এটার হচ্ছে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়ে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে সব কিছু দিয়ে মানে বাদাম, দই সব কিছু দিয়ে রান্না করেছি। ওই আমার ওটা স্কিপ হয়ে গেছে, তবে অবশ্যই আমি ডিমের কোরমার রেসিপিটা একদিন সবাইকে দিয়ে দেবো। আমার ডিমের কোরমাটা অনেক ভালো হয়, আমার ছেলেও বলে যে আম্মু অনেক সুন্দর লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে বাকি রান্নাগুলো আমার হয়েছে, একদম গরুর মাংস, তারপর ডিমের কোরমার ডাল, বেগুন ভাজা হয়েছে। আমি এখানে কিছুটা পোলাও রান্না করতেছি। পোলাও এখানে পোলাও চাল খুব বেশি দেইনি, কারণ বর্ণর বাবা পোলাও খাইতে মানে পছন্দ করে না, শুধু বর্ণ আর আমি খাবো, এই জন্য খুব অল্প পরিমাণে রান্না করতেছি। তো রান্না বান্নার মাঝে দেখি যে ছোটো পুত্র একদমই চিল্লা চিল্লা করতেছে। তো সেই রুমে গেলাম, যে দেখি সে কম্পিউটার একদমই মানে কি বলবো, মানে কম্পিউটারের যে মাউসটা আছে সেটাও একদমই নিয়ে ফালাইয়া দিছে, দেওয়ার কারণে কম্পিউটারের মানে ওর কার্টুনগুলো একদম বন্ধ হয়ে গেছে, এই জন্য চিল্লাচিল্লি করতেছিল। তো যাই হোক, এদিকে পোলাওটা আমি রান্না করে নিলাম। দেখুন কত সুন্দর একদম সাদা পোলাও হয়েছে। তারপরে সবাইকে খাওয়া দাওয়া করে আমি খেতে বসে গেলাম। এই যে খাচ্ছি আলু দিয়ে মাংস, বেগুন ভাজা এবং ডাল, সঙ্গে ডিমের কোরমাও নিয়েছি। আর ছোটো পুচ্চুকে খাওয়াচ্ছি, মানে আমার খেয়েও শান্তি নেই। তো আমার খাওয়া দেখে আবার বর্ণ বায়না করতেছে, আম্মু তুমি খাচ্ছ আমাকেও খেতে দাও। সে কিন্তু একবার খেয়েছে, তো তার যেহেতু পোলাওটা বেশি পছন্দ সে এই জন্য বারবার খেতে চায়, বলতে তার পেট ভরাই ছিল, তারপরেও যে আম্মু তোমার খাওয়া দেখেছি আমারও খেতে মন চাচ্ছে। তো যাই হোক, ছোট্ট ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।